omnamahsivaai বন্ধুরা, জয় শিবশক্তি, জয় রাধা মাধব। সো বন্ধুরা, আজকে যে বিষয়টা হচ্ছে ইউনিভার্স, মহাবিশ্ব আপনাদের কি জানান দিতে চাইছেন। ইয়েস বন্ধুরা, মহাবিশ্ব চাইছেন যে আপনারা আপনাদের জীবনের উদ্দেশ্যে কাজ করুন। আপনারা অলরেডি তৈরি হয়ে গেছেন, আপনারা যোগ্য হয়েছেন সেই কাজের জন্য। অ্যাকচুয়ালি অনেক, যাকে বলে অনেক খড়কুটো পুড়িয়ে আপনারা কিন্তু এই জায়গায় এসেছেন। আর এখান থেকে যদি পিছু হটতে যান, সেটা কিন্তু মোটেই ভালো দেখাবে না। সো কিছুতেই পিছনো যাবে না, আপনাকে এক পা দু পা করে সামনের দিকেই এগিয়ে যেতে হবে, কারণ মহাবিশ্ব কন্টিনিউয়াসলি আপনার সাথে কথা বলতে চাইছেন। এবার মহাবিশ্ব সত্যি কি মানুষের মতো কথা বলবে? না, সে তো না। তাহলে মহাবিশ্বের অনেক ইঙ্গিত আছে, অনেক সংকেত পাঠান আমাদের কাছে, যেগুলোর দ্বারা মহাবিশ্ব আমাদের সাথে কানেক্ট করতে চায়। আর তা হলো, আপনি হয়তো রিপিটেটিভ নাম্বার, যেমন হচ্ছে ট্রিপল ওয়ান বা চারটে ওয়ান আপনি দেখছেন, আপনি টু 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 নাম্বার দেখছেন, এরকমভাবে অনেক সংখ্যাকে আপনি রিপিটেডলি দেখতে পাচ্ছেন। এর মানে আপনাকে বুঝতে হবে যে আপনার সোল কলিং হচ্ছে, মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চাইছেন। সো বন্ধুরা, কোনো কিছুই কিন্তু অদেখা করলে হবে না। আমাদের চোখের সামনেই রয়েছে অনেক কিছু, আমরা অনুভব করতে পারি, আমরা এই মহাবিশ্বের সাথে যোগাযোগ স্থাপন করতে পারি অনায়াসেই। আর তার জন্য শুধুমাত্র একটু একাগ্রতার প্রয়োজন, একটু বিশ্বাসের প্রয়োজন। আমরা যেমন চাই যে ঈশ্বর আমাদের সাথে, I mean ঈশ্বরের সাথে যেন আমাদের সম্পর্কটা ভালো থাকে, আমরা যেমনই হই না কেন, ঈশ্বরকে কিন্তু আমরা প্রত্যেকেই ভয় পাই, কারণ আমরা জানি যে আমাদের মাথার উপরে সব কিছুর উপরে কিন্তু একটা সুপ্রিম পাওয়ার রয়েছে, আর সেটা হচ্ছে ডিভাইন, মহাবিশ্বের পাওয়ার। সো বন্ধুরা, আপনার সোল কলিং হচ্ছে। আপনারা এই ভিডিওটির সাথে কেন যুক্ত হয়েছেন? আজকে যদি আপনারা এটা শুনছেন তাহলে আমি বলবো নিঃসন্দেহে আপনাদের আধ্যাত্মিকতার বিকাশ হচ্ছে। ঈশ্বর চাইছেন যে আপনাদের মনের মধ্যে আধ্যাত্মিকতার সঞ্চার ঘটাতে। ঈশ্বর চাইছেন যে আপনারা আপনাদের মধ্যে যে লাইট রয়েছে সেটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দিন। দেখুন, আপনার কাজের মধ্যেই আপনার মধ্যে অসীম শক্তি রয়েছে, যার দ্বারা আপনি বিশ্বজয় করতে পারেন। সো আপনার ছোট্ট একটা পরিবর্তন আমাদের সমাজকে অনেক সুন্দর করে তুলতে পারে। সো বন্ধুরা, এটা হচ্ছে কলিযুগ। এই যুগে যেমন খারাপ কাজ হচ্ছে, নেগেটিভ মানুষগুলো যেমন সক্রিয় হয়ে উঠছে, তেমন তাদের দমনের জন্য কিন্তু পজিটিভ মানুষের প্রয়োজন। আর তারা কে জানেন? আপনারাই তারা। আপনাদের দিয়েই মহাবিশ্ব চাইছেন ছোট্ট ছোট্ট, বলে না, ছোট্ট ছোট্ট পাথর নিয়ে একটা বাঁধ তৈরি করতে চাইছেন, বা বলতে পারেন বিন্দুতে হয় সিন্ধু। আপনারা এক একটা জলের বিন্দু, আর সে বিন্দু নিয়ে ঈশ্বর চাইছেন সিন্ধু তৈরি করতে। সো বন্ধুরা, এত ভালো একটা সময়, এই সময়ে যেমন অরাজকতা চারদিকে সৃষ্টি হয়েছে, তেমনি ঈশ্বর কিন্তু তার প্রিয় ভক্তদের পাঠাচ্ছেন। বলতে পারেন ঈশ্বরের দূত হয়ে আপনাদের আগমন হয়েছে এই পৃথিবীতে। তাই আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ঈশ্বরের আদেশ মান্য করে চলা। আবার বলি, জীবনের উদ্দেশ্য, জীবনের উদ্দেশ্যই কিন্তু ঈশ্বর লাভ। মনে রাখবেন, এই পার্থিব জিনিসের প্রতি এত বেশি আকৃষ্ট হলে চলবে না। সো বন্ধুরা, আপনাদের কোনো কিছুর পিছনে কিন্তু ছুটতে হবে না, আপনারা আকৃষ্ট করুন। Don't chase, just attract. আপনি ম্যাজিশিয়ান, আপনার মধ্যে ম্যাজিক রয়েছে।
সো আপনাদের কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং, আধ্যাত্মিকতার বিকাশ অলরেডি হয়ে গেছে। আপনারা অনেকেই অনুভব করছেন যে আপনার মধ্যে একটা বিশেষ কিছু হচ্ছে যেটা অন্যদের মধ্যে নেই। আর এই সময়টা আপনি কিন্তু একান্তে কাটাতে বেশি পছন্দ করছেন। অনেকেই যারা আপনার সোল গ্রুপের নয়, তারা কিন্তু বুঝতে পারছে না আপনার মধ্যে কি হচ্ছে সেটা। হয়তো তাদের কাছে এটা একটা মনে হচ্ছে একটা হাবিজাবি জিনিস, একটা আবোল তাবোল জিনিস। আপনাকে এর জন্য হয়তো অনেক হাসি ঠাট্টার শিকারও হতে হচ্ছে। কিন্তু বি ব্রেভ, মনে রাখবেন হাসি ঠাট্টার শিকার তারাই হয়েছেন যারা খ্যাতি অর্জন করেছেন, যারা বিশ্বের একজন হয়েছেন। সো বন্ধুরা, ঘাবড়াবেন না, এটা আপনাদের টাইম, মহাবিশ্ব আপনাদের সাথে আছেন। নিজেদেরকে চিনুন, নিজের অন্তরাত্মাকে চিনুন, নিজের অন্তরাত্মা কি বলতে চাইছে সেই বিষয়ে একটু ধ্যানমগ্ন হন। আর মহাবিশ্বের সাথে একত্রিত হয়ে যান আর ঈশ্বরের দূত হয়ে এই পৃথিবীতে আপনার যে উদ্দেশ্যে আগমন হয়েছে সেই উদ্দেশ্যে কাজ করে যান। সো কংগ্রাচুলেশনস বন্ধুরা, আপনারা এই সময় সবথেকে সুখী মানুষ হিসেবে নিজেকে অনুভব করছেন। আপনাদের জীবনে এত ঝড়ঝাপটা এসেছে, এত দুঃখ আপনারা মানে দুঃখ কষ্ট সহ্য করেছেন, তবুও এখন যেন একটা প্রশান্তির আভাস পেয়েছেন আপনারা। আপনারা এখন যেন রিল্যাক্স। অনেকে ভাবছেন, অনেকে অবাক হচ্ছেন যে আপনাদের এই সময়েও আপনারা এত নিশ্চুপ কেন, এত শান্ত কি করে? <laughs> সো বন্ধুরা, এটা কিন্তু সবাই বুঝতে পারবে না। এটা বলে না যে ঈশ্বরের মধুর রস যে একবার যে তার স্বাদ পায়, তার কিন্তু এই পৃথিবীর সমস্ত কিছুই তুচ্ছ মনে হয়। সো বন্ধুরা, আপনারাই সেই ব্যক্তি, আপনারাই সেই দূত হয়ে এখানে এসেছেন।
নিঃসন্দেহে। অবশ্যই আপনারা একবার তো সমর্পণ করে দেখুন, দেখুন কি হয়, ম্যাজিক। সো আপনারা র্যান্ডমলি এই ওয়ার্ডটি বলতে পারেন, ম্যাজিক, ম্যাজিক। এটা আপনারা দিনভর একদিন, শুধু একদিন চ্যান্ট করে দেখুন, আপনার যতবার মনে হয়, twenty one times, fifty one times, one zero eight, হাজারবার, যতবার ইচ্ছে হয় আপনি এটা বলতে পারেন যে আমার জীবনের সমস্ত এরিয়া জুড়ে ম্যাজিক হচ্ছে, ঈশ্বর আমার সাথে আছেন, আমি অলরেডি আমার স্বপ্নের জগতে বসবাস করছি, আমি যা চেয়েছি ঈশ্বর আমাকে তার থেকেও শতগুণ বেশি দিয়েছেন এবং আমি তা উপভোগ করছি। ফিল করুন বন্ধুরা, ফিল করুন। সো আপনি হচ্ছেন নেক্সট স্টার। সো এই পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ জুড়ে থাকার জন্য। omnamahsivaai, জয় শিব শক্তি।